আল্লাহর নবীর সাহাবীরা রসুলকে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কিয়ামতের দিন হাশরের মাঠে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আপনি শেষ নবী পর্যন্ত অসংখ্য অগণিত নবীর উম্মতেরা থাকবে। অসংখ্য অগণিত নবীর উম্মতের মধ্যে আপনার উম্মতকে আপনি কেমনে চিনবেন? আপনার উম্মতের পরিচয় কি হবে? আল্লাহর রসুল বলেন, সাহাবায়ে কেরাম শুনো, একটা মাঠের মধ্যে যদি অনেকগুলো ঘোড়া থাকে, আর অনেকগুলো ঘোড়ার মধ্যে একটা ঘোড়া যদি থাকে সানকোফালি ঘোড়া, সানকোফালি ঘোড়া। আল্লাহর রসুল বলেন, বলো তো দেখি, সেই সানকোফালি ঘোড়ার মালিক তার ঘোড়াকে চিনতে কি কোনো অসুবিধা হবে? আল্লাহর নবীর সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, অসংখ্য অগণিত ঘোড়ার মধ্য থেকে একটা সানকোফালি ঘোড়া যদি থাকে, তাহলে মালিক চিনতে কোনো অসুবিধা হবে না, কারণ তার একটা চিহ্ন আছে, চাঁদের ছবি আছে, চিনতে কোনো অসুবিধা হবে না। আল্লাহর রসুল বলেন, সাহাবায়ে কেরাম শুনো, ইন্না উম্মতি ইউদআউনা ইয়াউমাল কিয়ামাতি গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল ওযু। আল্লাহর হাবিব বলেন, সাহাবায়ে কেরাম শুনো, কিয়ামতের ময়দানে অসংখ্য অগণিত নবীর উম্মতের মধ্য থেকে আমার উম্মতের পরিচয় হইল, আমার উম্মত যারা নামাজ পড়ে, যারা নামাজ পড়ে, তারা যখন অজু করে, ওই সমস্ত নামাজি বান্দাদের অজুর অঙ্গগুলো কিয়ামতের দিন এনার্জি লাইটের মতো ঝলমল করতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বলেন, এই এনার্জি লাইটের মতো যখন ঝলমল করতে থাকবে, তখন আমি চিনতে পারবো যে এরা আমার উম্মত, আমি টেনে টেনে জান্নাতের মধ্যে নিয়ে যাব। সুবহানাল্লাহ। এজন্য অজু করতে হবে সুন্দর করে। আল্লাহর রসুল বলেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহিদ দারাজাত? ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব বলেন, সাহাবায়ে কেরাম, আমি কি তোমাদেরকে এমন কিছু আমল বলবো, যেই আমলগুলো করলে পরে আল্লাহ পাক তোমাদের গুনাহগুলো মাফ করবেন, তোমাদের শান মর্যাদা আল্লাহ পাক বাড়ায় দিবেন, এমন কিছু আমল বলবো কি? আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম বলেন, বালা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, কোন আমলগুলো করলে পরে আল্লাহ পাক আমাদের গুনাহসমূহকে মাফ করে দিবেন, আমাদের সম্মান বাড়ায় দিবেন? আল্লাহর নবী বলেন, তিনটা আমল। 1 নম্বর হলো ইসবাগুল ওযুই আলাল মাকারিহ, কষ্ট হওয়ার পরেও সুন্দর করে ওযু করা। সুবহানাল্লাহ।
কষ্ট হওয়ার পরে সুন্দর করে অজু করা। এই যে শীতের মৌসুম, অজু করতে কষ্ট হয় না? আল্লাহ রসুল বলেন, এই কষ্ট হওয়া সত্ত্বেও যেই সমস্ত মানুষ সুন্দর করে অজু করবে, আল্লাহ পাক তাদের শান মান মর্যাদা বাড়ায় দিবেন এবং তাদের গুনাহগুলোকে মাফ করে দিবেন। 2 নম্বর, আল্লাহ রসুল বলেন, ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, যারা বেশি বেশি করে মসজিদের দিকে যায়, মসজিদে যারা বেশি বেশি যায়, এদের মান সম্মান আল্লাহ পাক বাড়ায় দেন, তাদের গুনাহগুলো মাফ করেন। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর বান্দা যখন মসজিদে আযান হয়, যখন জামাতের দিকে যায়, আল্লাহ রসুল বলেন, প্রত্যেকটা কদমে আল্লাহ তার জন্য একটা নেকি লেখেন, একটা গুনাহ মাফ করেন, একটা মর্যাদা বাড়ায় দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য সাহাবায়ে কেরাম অনেক দূর থেকে মসজিদে আসতেন, কারণ প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ পাক সওয়াব দিবেন। মসজিদ নববীর পাশেই একটা জায়গা খালি হয়েছে, খালাতিল বিকাউ হাউলাল মসজিদ। হাদিসের মধ্যে এসেছে, মসজিদ নববীর পাশেই একটা জায়গা খালি হয়েছে। ফাআরাদা বনু সালমা, বনু সালমা ওরা দূরে থাকতো, তারা চিন্তা করলো, যেহেতু মসজিদ নববীর পাশে একটা জায়গা খালি হইছে, সুতরাং আমরা এখানেই বাসা বাড়ি নিয়ে আসি, তখন মসজিদ কাছে থাকবে, আমাদের মসজিদে যাওয়া আসা সহজ হয়ে যাবে। আল্লাহ রসুলকে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে নববীর পাশেই একটা জায়গা খালি হয়েছে, আমাদেরকে অনেক দূর থেকে মসজিদে আসতে হয়, সুতরাং আপনি যদি আমাদেরকে পারমিশন দেন, তাহলে আমরা এখানেই বাসা বাড়ি করব, মসজিদ পাশে থাকবে, নামাজ পড়তে সুবিধা হবে। আল্লাহ রসুল বলছেন, না, দিয়ারাকুম তুকতাবু আসারুকুম, দিয়ারাকুম তুকতাবু আসারুকুম। আল্লাহ রসুল বলছেন, না, যেখানে আছো সেখানেই থাকো, কারণ তোমরা মসজিদে আসতে অনেকগুলো পাড়া দিতে হবে, অনেকগুলো কদম তোমাদেরকে দিতে হবে, আর প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ সওয়াব লিখতেই থাকবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা কি করি যে মসজিদ যত পাশেই অত ভালো মনে করি আমরা, প্রত্যেকেই চায় বাড়ি বাড়ি মসজিদ বানাইতো, কিন্তু এইটা যে সওয়াবের কাজ, যে প্রত্যেকটা কদমে আল্লাহ সওয়াব দিবেন, এটা আমরা বুঝি না। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যত বেশি কদম দিবেন আপনার গুনাহ মাফ হইতেই থাকবে, নামাজের মাধ্যমে গুনাহ মাফ হইতেই থাকে। এমনকি আল্লাহ রসুল বলেছেন, যারা আজান দেয়, যারা আজান দেয়, মসজিদের মধ্যে যারা আজান দেয়, মুয়াজ্জিন, আমরা তো তাদেরকে কোনো সম্মানই করি না, মনে করি বেচারা মুয়াজ্জিন মানুষ, এর কি আর সম্মান আছে? অথচ আল্লাহ রসুল বলেছেন, আতওয়ালুন নাসি আ'নাকান ইয়াউমাল কিয়ামাতি আল মুআজ্জিনুন। হাশরের মাঠে আল্লাহ রসুল বলছেন যে সবচেয়ে উঁচা গর্দান হবে যারা আজান দেয়। সুবহানাল্লাহ। রসুল বলছেন যে কিয়ামতের দিন মুয়াজ্জিনদের গর্দান অনেক লম্বা হবে, হাশরের মাঠে লম্বা গর্দান হবে। তখন হাশরবাসী বলবে, এরা কারা? বলা হবে, ওই সমস্ত মানুষ যারা মসজিদে মানুষদেরকে আজান দিয়ে মসজিদের দিকে আহ্বান করত।
এজন্য এই সমস্ত মুয়াজ্জিনদের এত ফজিলত। এখন প্রশ্ন হইল, আল্লাহ রসুল আর হাদিসের মধ্যে বলেছেন, "মান আযানা সাবআ সিনিনা মুহতাসিবান কুতিবা লাহু বারাআতুম মিনান নার।" আল্লাহর রসুল বলেন, যেই মুয়াজ্জিন 7 বৎসর পর্যন্ত সওয়াবের নিয়তে, সওয়াবের নিয়তে 7 বৎসর যেই মুয়াজ্জিন আজান দিবে, আল্লাহর রসুল বলেন, "কুতিবা লাহু বারাআতুম মিনান নার।" আল্লাহ রসুল বলছেন, সেই মুয়াজ্জিনকে আল্লাহ পাক জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। 7 বৎসর যদি কোনো মুয়াজ্জিন আজান দেয় সওয়াবের নিয়তে, আল্লাহ পাক তাকে জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন। এবার প্রশ্ন হইল, হুজুর, আমরা তো সবাই আর মুয়াজ্জিন হতে পারবো না, কারণ এক মসজিদের মধ্যে একজন মুয়াজ্জিন থাকে, আর মহল্লার মধ্যে 100-200 মানুষ থাকে, আমরা তো প্রত্যেকেই মুয়াজ্জিন হতে পারবো না। তাহলে সেই মুয়াজ্জিনের সওয়াব থেকে আমরা খালি হয়ে গেলাম, আমরা কি সেই সওয়াব পাবো না? আল্লাহ রসুল বলেন, না, তোমাদেরও সুবিধা আছে। আল্লাহ রসুল বলছেন, "ইজা সামি'তুমুন নিদাআ ফাকুলু মিসলা মা ইয়াকুলুল মুআজ্জিনু।" আল্লাহ রসুল বলছেন, যখন তোমরা আজান শুনবে, মুয়াজ্জিন যা বলে তোমরা তাই বলো। এর অর্থ হচ্ছে আজানের জবাব দিবেন। ইমাম মুয়াজ্জিন সাহেব যখন বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আপনিও বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুয়াজ্জিন যখন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনিও বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন যখন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আপনিও জবাব দিবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাস সালাহ, আপনি পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাল ফালাহ, আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন যখন বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আপনিও বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুয়াজ্জিন যখন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আপনিও বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর রসুল বলেন, এইভাবে যদি আপনি আজানের জবাব দিতে পারেন, মুয়াজ্জিন 7 বৎসর আজান দেওয়ার কারণে যেইভাবে জাহান্নাম থেকে মুক্তি হয়েছে, আপনিও আজানের জবাব দিতে পারলে আল্লাহ পাক আপনাকেও জাহান্নাম থেকে মুক্ত করে দিবে। এই জন্য পারবেন তো? পারবেন তো ইনশাআল্লাহ? আজানের জবাব দিবেন, আজানের জবাব দিবেন। আজানের পরে দোয়া আছে না? من قال حين يسمع النداء: اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة، آت محمدا الوسيلة والفضيلة، وابعثه مقاما محمودا الذي وعدته، حلت له شفاعتي يوم القيامة.
আল্লাহর হাবিব বলেন, যখন মুয়াজ্জিন আজান দিবে, আজান যখন শেষ করবে, তখন আপনি যদি সেই দোয়া পড়তে পারেন, আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা, সবাই পড়েন, আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কাইমা, আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াবআসহু মাকামাম মাহমুদান আল্লাতী ওয়াআদতা। আল্লাহর রসুল বলেন, এই দোয়া যদি আপনি পড়তে পারেন, আল্লাহর নবী বলেন, হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, সেই উম্মতের জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। পড়তে পারবেন তো ইনশাআল্লাহ? এই দোয়া পড়বেন। এরপরে আপনি আজান হওয়ার সাথে সাথে মসজিদে চলে যাবেন, মসজিদে গিয়ে জামাতের সহিত নামাজ পড়বেন। আল্লাহ রসুল বলছেন, কোনো মানুষ যদি মসজিদে গিয়া নামাজ পড়ে, তাহলে এক নামাজে 27 নামাজের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। এই জন্য জামাতের সহিত নামাজ পড়বেন। আল্লাহ রসুল বলেন, মান সাল্লাল ফাজরা ফি জামাআতিন, মান সাল্লাল ইশাআ ফি জামাআতিন কাআন্নামা কামা নিসফাল লাইল, ওয়া মান সাল্লাল ফাজরা ফি জামাআতিন কাআন্নামা কামাল লাইলা কুল্লাহ। আল্লাহর হাবিব বলেন, কোন ইমানদার বান্দা যদি এশার নামাজটা জামাতের সাথে পড়ে ঘুমাইতে পারে, আবার ফজরের নামাজ যদি জামাতে পড়তে পারে, আল্লাহর নবী বলেন, কোন বান্দা এশার নামাজ যদি জামাতের সাথে পড়তে পারে, আল্লাহর বান্দা যেন অর্ধ রজনী তাহাজ্জুদের নামাজ পড়ল। নবীজি বলেন, ওয়ামান সাল্লাল ফাজরা ফি জামাআতিন কাআন্নামা কামাল লাইলা কুল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আর যদি এশার নামাজ এবং ফজরের নামাজ উভয়টা যদি জামাতে পড়তে পারেন, আল্লাহর হাবিব বলেন, সারা রাত্রি তাহাজ্জুদ পড়ার সওয়াব আপনি পাবেন। এজন্য এশার নামাজ, ফজরের নামাজ জামাতে যদি পড়তে পারেন, তাহলে আপনি সারা রাত্রি যেন তাহাজ্জুদের নামাজ পড়লেন। তাহলে বুঝেন, এই নামাজটা হচ্ছে শুধু গুনাহ মাফ, গুনাহ মাফ। কিন্তু যারা নামাজ পড়বে না, তাদের গুনাহ মাফ হবে না। আর বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আমরা জাহান্নামী হওয়ার প্রথম নম্বর কারণ হইল, আমরা দুনিয়াতে কি ছিলাম না? নামাজি ছিলাম না। মনে আছে তো ওয়াজ? জাহান্নামবাসী হওয়ার কয়টা কারণ? দুইটা কারণ। এর মধ্যে চারটা কারণ। এর মধ্যে প্রথম নম্বর হচ্ছে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে কি ছিলাম না? নামাজি ছিলাম না। 2 নম্বর অপরাধ বলবে তারা, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। জাহান্নামীরা বলবে, আমরা জাহান্নামে আসার চারটি কারণ। প্রথম নম্বর কারণ হলো দুনিয়াতে নামাজ পড়তাম না। 2 নম্বর কারণ হলো ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, মিসকিন যারা, গরিব যারা, অসহায় যারা, তাদেরকে খানা খাওয়াইতাম না, অর্থাৎ মালের যাকাত দিতাম না। মিসকিনদের প্রতি আমরা দয়াদ্র ছিলাম না, মিসকিনদের প্রতি রহম করতাম না, মিসকিনদেরকে খাবার খাওয়াইতাম না। টাকা দিছে, শুধু নিজে খায়, মিসকিনদের কোনো খবর করে না। মাঝে মধ্যে শিন্নি হয়, দেখা যায় বড় বড় মোড়ল যারা, এদেরকে খাওয়ায়, আর ফকির ভিক্ষুকরা ওরা বসে থাকে, তাদের কোনো শেষে যদি থাকে তাহলে হয়, এরকম আছে না নাই? আল্লাহ বলেন, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, তারা বলবে আমরা মিসকিন যারা, দরিদ্র যারা, তাদের প্রতি আমরা কি করতাম না, রহম করতাম না, তাদেরকে খানা খাওয়াইতাম না। খানা খাওয়ানোর মধ্যে অনেক সওয়াব আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে এসেছেন, মদিনাতে আসার পরে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ছিলেন প্রথমে ইহুদি, পরবর্তী